হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে sensorholder, sensorswitch এবং হচ্ছে sensorlight দেখানোর চেষ্টা করব। প্রথমে সেন্সর আপনার হোল্ডার আছে, দেখতে পাচ্ছেন, sensorswitch আছে এবং হচ্ছে sensorlight আছে। এগুলো হচ্ছে আপনার টাইমিং সেট করা হবে, মানুষ আসবে জ্বলবে, মানুষ চলে যাবে, অটোমেটিক নিভে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। এখানে আপনার টাইমিং দেওয়া আছে বত্রিশ সেকেন্ড, বাষট্টি সেকেন্ড, হ্যাঁ দেখতে পাচ্ছেন ষোলো সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, দুশো বাষট্টি। এগুলো হচ্ছে আপনার কতক্ষণ মানুষ চলে যাওয়ার কতক্ষণ পর্যন্ত চলে থাকবে, কতক্ষণ পর নিভে যাবে, সেটা টাইমিং সেট করে দিতে পারবেন। এগুলো sensorholder, এগুলোর মধ্যে আপনার প্যাচ সিস্টেমে যে কোনো বাল্ব ইউজ করতে পারবেন। বাল্ব আপনার sensorholder, যে কোনো নর্মাল বাল্ব আপনি লাগাতে পারবেন প্যাচ সিস্টেমে, সেক্ষেত্রে আপনার কাজ করবে এগুলো। সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আপনার এগুলো ব্যালকনিতে, সিঁড়ির সামনে, ওয়াশরুমে লাগানো হয়, যাতে আপনার মানুষ ঢুকবে, জ্বলবে, মানুষ চলে যাবে, নিভে যাবে, বিদ্যুৎ অপচয় হবে না। এটা হচ্ছে আপনার sensorswitch। এখানে আপনার দুই তিনটা লাইট একসাথে আপনি ইউজ করতে পারবেন। sensorswitch use করলে আপনার হচ্ছে অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে, অন হয়ে যাবে, মানুষ আসবে, অন হবে, মানুষ চলে যাবে, অফ হয়ে যাবে। এই সেন্সর সুইচগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন। অথবা আপনার যাদের হচ্ছে নর্মাল হোল্ডার আছে, আপনার হোল্ডার চেঞ্জ করতে চাচ্ছেন না, sensorswitch লাগাতে চাচ্ছেন না, তারা হচ্ছে sensorlight use করতে পারেন। এ হচ্ছে আপনার sensorlight, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। পনেরো ওয়াট, বারো ওয়াট হয়, পনেরো ওয়াট হয়, এটা হচ্ছে পনেরো ওয়াট দেখতে পাচ্ছেন। এখানে সেন্সর লাগানো আছে। এটা আবার পিন সিস্টেম আছে, আপনার পিন হোল্ডারে লাগাতে পারবেন। প্যাচ সিস্টেমও হয়, পিন সিস্টেম হয়। এই সেন্সর লাইটগুলো কিন্তু নিতে পারেন। sensorlight আপনার নর্মাল হোল্ডারের মধ্যে sensorlight লাগাই দিবেন, অটোমেটিক আপনার হচ্ছে মানুষ আসে লাইট জ্বলবে, মানুষ চলে গেলে লাইট অটোমেটিক অফ হয়ে যাবে। এগুলো আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অগ্রিম করতে হবে ডেলিভারি চার্জটা, বাকিটা কন্ডিশনে চলে যাবে। হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে মালটা বুঝে নেবেন। আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।